শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মামন আবারও তোমাদের মাঝে একটা ভিডিও রেডি করে তুলে আনলাম। নিত্যদিন যা যা করে আমার সংসারের কাজ তাই নিয়ে তোমরা মাঝে মাঝে ভিডিও হিসাবে তুলে ধরলাম। যদি ভাল লাগে লাইক শেয়ার করে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো। আর যদি কোনো কারণে কোনো ভুল বা ভিডিও ভিডিও বা কোনো কথা কইয়া থাকি, এটাও আমার ভুলটা ধরাই দিও। তোমার তোমরা মানে সবার সাপোর্ট বা সবার কথা বা সবার কমেন্টে কিন্তু অনেক কিছু শিকনের বা অনেক কিছু জাননের, অনেক কিছু ভুল ধরনের সব কিছুই আছে। তোমরা যদি পাশে থাকো সব কিছু মানে করণের একটা শক্তি জিনিসটা মুখে মনের একটা আনন্দ জিনিসটা পাওয়া যায়। তো সকাল সকালে উঠলাম, উঠতে একটু সোফাত বসে এসে একটু হালসামি করলাম বা মোবাইল একটু টিপলাম। তো এরপরে পাঁচটা দশ বাজে বাইরে গেলাম গা, বাইরে কুপসিটা দিয়া আমার যেন টমেটো গিলে বান্ধাই না থাকে রাত্রেবেলা, এটিতে কোথাও ছেড়ে দিলাম সিটি করে আইতো। তো এটি আইলে এরপরে টিফিন দিয়ে এটির ঘরে ঢুকাইলাম, কারণ নাহলে রাস্তাতে মানুষ যাইতে গেলে এক এক কানে দিয়েছেন এটি যেন আউজ করে সবাই ভয় পা। আর কুকুরের ভয় পান এমন কোনো মানুষ নাই, অনেকে ভালো পা অনেকে আবার ভয় পা। তো এলিকে আমরা গিলের ভিতরে বেশিরভাগ ঢুকাই রাখি। আগে শিকল দা বাঁধতাম, কিন্তু শিকলটা কি করে জানি কলার থেকে ছুড়াই এলাই এলাকা শিকল দা বাঁধে না, গিলের ভিতরে ঢুকাই রাখি। তেবি আইলে এটি সিটি করে আইলে দুই বেলা ছাড়াও, দুই বেলা ছাড়লে এর আইয়াসে টিফিন দিলে ঘরে ঢুকা জায়গা। আর এটি একটা এমন একটা অভ্যাস হয়েছে, বিস্কুটের কথাগুলো বা বিস্কুটের ডিব্বা দেখাইলে ঘরে ঢুকা জায়গা, এলে আর এত বেশি যন্ত্রণা হয় না। তে এটা ছেড়া দিয়ে এসে আমি কুপসিটা দিয়ে এসে আর হিন্দুটার ভিতরে দেখো সকাল সকালে একটু গোবর ছিটা না দিলে যেমন বাড়ি কর শুদ্ধই যেমন লাগে না, তে তার মধ্যে আমিও একজন। তে গোবর ছিটাটা দিয়া হাঁসটা ছেড়া দিয়া আয়া পড়লাম বাসনপত্র ধুইতাম। তো বাসন আইডা বাসনটা বেশিরভাগই ধুয়ে লাই, কিন্তু টুকটাক যেন রাত্রেবেলা যেন কড়াই টড়াইটা রাত্রেবেলা কড়াই ধুই না, এটি রয়েছে। আর কিছু টিফিন করছিলাম যে টিফিনের বাসনটি রয়েছিল, তো এটি হনে মাইজা টাইজা সাইরা একবারে সাপ্লাই জলটা যাতে আইসে একবারে ঠান্ডা করে এলাম। কারণ ছেলেও ঘুমায় না, মেয়েও ঘুমায় না, হাজব্যান্ডও ঘুমায় না, সবাই ঘুমায় রয়েছে, শুধু ঘরের ভিতরে কেউ না। আর এত সকাল সকাল যদি টিফিন করে ওটা আবার খাইতে ইয়ে হইতো না। তো ইচ্ছা আছে মেয়ে থাকতে থাকতে রেশনের যেন আটা ময়দা পাইছে, মনে করছিলাম কয়েকটা লুচি করে দেবো, তাই এটি আবার ভালো। আর সকাল সকাল দেখো সানডা করে এলেও দেখো সব কাজ মনে হয় জায়গা সানডে সবচেয়ে বেশি সানডা আমার মনে হয় মানে সংসারের যত কাম আছে স্নান আর পূজাটা দেওয়ানোর মতন মনে হয় সবচেয়ে বড় কাম নাই। এটি করে দেখো সংসার যেমন অর্ধেক কাম শেষ হয়ে গেছে গা। তে স্নান টান করে রান্না করে দাম, রান্নাঘরের মোটামুটি কাম সবই শেষ, শুধু দেশে একটু টিফিন করে দিব তারারে। তে আমিও উপেক্ষা রয়েছে, তারা ঘুমের থেকে উঠলে গরম গরম করে দেবো। কালকে রাত্রেও ভালো করে ভাত খাওয়া হয়েছে না, তো একটু মাংস আনছিল, তাই লক্ষ্মী পূজার দিনেই কইছে খিচুড়ি খাইব। তে হোস্টেলও গেলে গা তো মানে তারার পছন্দ মতো খানা আর কোনো কিছু খাইতে না, কিনা অনেক সময় আইনা খাইতালে খা, নাইলে বাইরেতে চলে যদি পারে তাহলে খা, নাইলে খাইতে পারে না। আর হোস্টেলে যা রান্ধে তাই দিয়ে খাইয়া চলন লাগে। তে বাড়িতে আইলেই চেষ্টা করি তাই মন মতো হের পাপো বা আমিও তাই মন মতো যাই, মানে মনে চা তাই কো যদি কো হের পাপা আইনা দেয় আর আমি রান্না করে দেওয়ানোর চেষ্টা করি। তাই যা বালাবা অনেক সময় তাই অনেক সময় করে তাই মর্জি মতো যেটা বালাবা এটাই করে। তে ওখানে দেখো কালকে কিছু আলু আইনা দিছিল, তাই আলু ভাজি বা আলু টালু একটু বালাবা দেখা আলু আইনা দিছিল, ইঁদুরে কাইটটা কি করছে এটির কুদরা বাচ্চা রে ইয়ে করে লইলাম। এতে গ্যাসের নিচটা প্রত্যেক দিন আমি মুছা, গ্যাসের নিচে আমার কোনো ময়লা থাকে না, কিন্তু তবুও মুচা রাই গেলে গা ইঁদুরে দেখো অনেক সময় গ্যাসের নিচে বেশিরভাগ জিনিসটা নিয়ে লুকালে, তো এরকম না ফালাইলে আবার একটু বিশ্রী গন্ধ হয়ে যায়। রান্না করে দেখো গন্ধ যদি হয়ে থাকে ভালো লাগে না খাইতে টাইতে, বা একটু নাকি একটু কোনো কিছু গ্যাস লাগলো দেখো মানে খাওয়ানোর সময় যেমন অনেক কিছু বাজে জিনিস মনে পড়ে। তে প্রত্যেক দিন এই যেটি কাজ করি এটি আমার রেগুলার করতে লাগে, কারণ যেমন তেলের বোতল তুমি তুমি প্রত্যেক দিন যদি না মুচা রাখো, যদি তেল পরে বা এটি থেকে স্লিপ কাটে বা অনেক সময় বেশি তেল পরে জায়গা বা অনেক সময় স্লিপ কাটতে পরে তেলের বোতলটা তেল অনেকটা ইয়ে জায়গা, এলাকা আমার নিত্যদিনের গ্যাসের চুলা তেলের বোতলটি আমার মুছতে লাগেই। তে এটি সব কিছু সাইরা ওখানে করে তোরা লুচি মাইকা লইলাম, মাইকা গরম গরম তারাও ঘুমাইতে ওইটা মুখ ধুইতাছে আর আমি একটা লুচির বাইর জ্বালাইতাছি। তে মুচা টুচা সাইরা আর মানে আমরা মানে মধ্যবিত্ত মানুষরা দেখো কিনা দুইটা টাকা খরচ করুম দেখা যেটি টুকটাক আমরা যেন যেমন হরলিক্স খাইলে বা ম্যাগি খাইলে কোটার যেন থাকে সুন্দর সুন্দর চাইয়া, আমি জানি না কে করে না করে, কিন্তু আমি এরকম করে যে সুন্দর কোটারে থাকবো এটি আমি আছে না মশলার লেগা বা এটা এটার লেগা আমি রাইখা দিই। তো ইদানিং আমার হাজব্যান্ডে মানে ইয়ের থেকে ফ্লিপকার্টের থেকে কিছু মানে কৌটা কিনে আনছে, তে আমি কিছু ঠাকুর ঘরে রাখছি আর কিছু ইয়ত রাখছি রান্নাঘরে রাখছি। আর মানে নিত্যদিন প্রত্যেক দিন যে বোতল দিয়ে আমি কাজ করি এটি আমি প্লাস্টিকের লই, কিন্তু কোনো কারণে হাস তাইছি একটু কাম করতে গেলে যদি হাতেতে স্লিপ কাটা পরে যাতে কাঁচের বোতল কিন্তু ঠাস করে দেখতে সুন্দর হইলো কিন্তু পয়রা ভাঙ্গা জায়গায় লেগে আমি প্লাস্টিকের বয়ম দিলে নিত্যদিনের কাজের লেগা। আর যদি এমনি তুলে রাখা দিই এটি আমি মানে কাঁচের বোতলের ভিতরে সাজায় সুন্দর করে রাখি, দেখা সৌন্দর্য হইলে কিন্তু এবার কিন্তু প্রত্যেক দিন কাজ করতে গেলে কিন্তু নষ্ট হয়ে যাগা বোতলটি বাইঙ্গা টাঙ্গা নষ্ট হয়ে যাগা। দিয়ে আমার যেভাবে সুবিধা হয় আমি এভাবে রান্নাঘরটা সুন্দর করে গুছাইয়া রাখছি, চেষ্টা করি গুছাই রাখানো, হন রাখছি না কেন ভাঙ্গাচোরা ঘরের ভিতরে যতটুকু পারি সম্ভব এদিক রাখতেছি। যেদিনকা ইচ্ছা আছে যদি মনে ঠাকুরে যদি এই মনের ইচ্ছাটা পূরণ করে এদিনকে আমার রান্নাঘর সুন্দর করে গুছাইয়া মানে ঘুরা তুলুম মন মন নিজের মন মতো। তে আরেকটা জিনিস তোমরা লগে শেয়ার করি কাজের ফাঁকে, এই দাও দুর্গা পূজার সময় কার কীরকম গেছে আমি জানি না, কিন্তু আমার কতটুকু ক্ষতি হয়েছে। ক্ষতি বলতে মানে এবারকার দুর্গা পূজাটা আমার লেগে সবচেয়ে বেশি খারাপ জিনিস আইছে। খারাপ বলতে মরণ পথের থেকে জীবন আর মরণের লড়াই করে আসলে এবারকার যেমন আমি উঠে আইলাম। তে এটাই তোমরা আর ভিডিওর মাঝে তোমরা লগে মানে তুইলা ধরতাছি। একটা মানুষের হাসি ফুর্তি কান্না সব কিছু মিলাই একটা জীবন, এর মধ্যে অনেক কিছুই মানে লড়াই করে তুললা উড়ন লাগে। তে আমার জীবনে মনে হয় দুঃখ সুখ জিনিসটা আনন্দ জিনিসটা আমার ভগবানের লেখাটা একটু কম লেগছে, এ লেগে সবচেয়ে বেশি সপ্তাহের ভিতরে দুঃখ কান্না হা নিয়ে আসে রে চলন লাগতেছে। তে দুর্গা পূজা মহালয়ার চার দিনের দিনও আমি কি কমু এমন অ্যাক্সিডেন্ট করছি যে ভগবানের মনে মা দুর্গা আমার হাতে ধরে একটু জীবনটা আমারে দিয়া গেছে। না তো সংসার আরো দুঃখ আছে, তোর এডি বাজ্যা তুলন লাগবো, তোর এডি না থাকলে তোর এডি কেউ নিতে পারতো না, এই লেগে আমার ভগবানে আবার দিয়া গেছে এডি লড়াই করে উড়নের লেগা। মানে জীবনে ভাবছি না আজকে নয় থেকে দশ বছর এবার নিজে নিজে একলা একলা স্কুটি শিখছি, নিজে নিজে চালাইতেছি বা সারাটা দিন কিন্তু আমি স্কুটির উপরে থাই। আপদ বিপদ হইতে একটু মানে কমই আমি পাইছি, কম বলতে আমি পাইছি না স্কুটি শিখছে পরের থেকে। কিন্তু সেদিন কি হইলো আমি নিজেই ভাববা পাইলাম না, স্কুটির চাবি শুধু লাগাইছি, এত বড় যেন দুর্ঘটনা ঘটতে যাইব গা আমি নিজেই ভাবছি না। থাক আর কোনো এটা আর একটা ভিডিওর ভিতরে তোমার লগে পুরোটা কমপ্লিট করে সেটা কমু কি এর থেকে কি হয়েছে না হয়েছে, দুর্গাপূজা কিরকম কাটছে না। তো আজকে ছোট্ট করে তোমার লগে ভিডিও একটা শেয়ার করলাম। তে সব কিছু সাইরা গেলাম, একটু রেস্ট করে গেলাম গা মলে, মেয়ের লেগে কিছু কিছু জিনিস আননের। আয়া নারকেলের লাড়ুটি মানে কইরা রেডি করে লইতাছি, কারণ তাই যাইব কিছু জিনিস দিয়া দেবো, দিয়ে হাতের কো বানাই না কিছু জিনিস কইরা দিয়া দেবো। রান্না বান্না এটি তোমার লগে শেয়ার, কারণ প্রত্যেক দিনের এটা আমার আগের ভিডিওর ভিতরে দেখছো রান্না টান্না সব কিছু তোমার লগে শেয়ার করছি, এ লেগে একটু স্কিপ করে করে তোমার লগে দিছি। তো একটা সংসার কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে বা আট মিনিট বা বারো মিনিটের কিন্তু ভিডিও মানে দেখাইতে গেলে অনেক কিছু কাজে আছে, অনেক কিছু স্কিপ করে তোমরা লগে ধান লাগে। তো আজকের ভিডিওটা এনে শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাক করা, ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে কমেন্টে জানাবে। টাটা।